বাংলাদেশের প্রায় সাতাশি লক্ষ শিক্ষার্থীর অংশগ্রহণে নতুন কারিকুলামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসের শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সে পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা অনেকেই ভাবছো যে ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এই দ্বিধাদ্বন্দ্বকে দূর করার জন্য আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা সিলেবাস। এখন তোমরা এই সিলেবাসটা ফলো করলেই, সামষ্টিক সিলেবাসটা ফলো করলেই তোমরা পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারো। বাংলা বিষয়ে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীর যে সিলেবাসটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, জীবিকা ও জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীর জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা হলো বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। নবম শ্রেণীর জন্য যে সিলেবাসটি রাখা হয়েছে সেটা হচ্ছে বাংলা বিষয়ের জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি বিষয় পাঠ্যপুস্তকের শুরু থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফেজ।